থানাটা কোন দিকে আমাকে দেখতে হবে, কিন্তু সেখানেই বা যাবো কি করে?
বাকি দুটো পালিয়ে গেলে ঝামেলা হয়ে যাবে। যে করেই হোক ওদেরকে হাত করতে হবে, জলদি।
আমাকে যেভাবেই হোক ওই অ্যাক্সিডেন্টের ব্যাপারে আমাকে অনেক কিছু জানতে হবে।
মা, আমরা এবার কোথায় যাব? কিসে করে যাব? হেঁটে হেঁটে? গাড়ি করে যাব?
হ্যাঁ মা, যাবো তো, কিন্তু সেটাও তো দেখতে হবে। চলো আমরা যাই।
কি হচ্ছে হিংসুকুটি? পায়ে ব্যথা করছে, আর হাঁটতে পারছি না, খুব টায়ার্ড লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি কোলে নিচ্ছি, এসো।
না মা, তুমি ওকে কোলে নিতে যেও না, তুমিও তো টায়ার্ড, ওকে কোলে নিয়ে হাঁটতে গিয়ে তোমার কষ্ট হবে। তুমি এক কাজ করো, তুমি গাড়িটা নিয়ে এসো, রূপা আর হিংসুকুটি ততক্ষণ এখানেই বসছে।
না না রূপা, সেটা হবে না, তোদেরকে একা ছেড়ে আমি যাব না।
আমরা একা কোথায়? দেখো এখানে কত লোক আছে।
বললাম তো না, খুব পাকা পাকা কথা শিখেছিস, চল।
মা, তুমি রূপাদেরকে বকছো কেন? ও মা, পাতামি ঠিকই বলছে, তুমি আমি পাতামি সবাই টায়ার্ড, আমরা এখানে একটু বসি না?
আমি না বলছি তো, এখানে একটা অচেনা জায়গা, আমি তোদেরকে একা ছাড়বো না।
একা কেন ছাড়বে? ওই তো ওখানে একটা ফুলবালি মাসি আছে, তুমি যাও গাড়িটা নিয়ে এসো। রূপার হিংসুকুটি ততক্ষণ এখানেই বসছে। হিংসুকুটি একটুও হাঁটতে পারছে না মা। ও মাসি, তুমি রূপাদেরকে একটু বসতে দেবে গো?
হ্যাঁ দেবো তো, বসো, আপনি বরঞ্চ গাড়ি ডেকে নিয়ে আসুন।
ঠিক আছে, তোমরা তাহলে দুজনে এখানেই বসো, আমি দেখি কি ব্যবস্থা করতে পারি। কোথাও যাবে না কিন্তু, এখানে বসো।
পাতামে জল আছে, খুব জল তেষ্টা পাচ্ছে। দাঁড়াও, আমাদের ব্যাগে তো জল শেষ, ওই ব্যাগে দেখছি। হিংসুকুটি, জল তো কালকে রাত্রিরেই শেষ হয়ে গেছিল, দাঁড়াও আমি জল ভরে আনছি।
এই তুমি কোথায় যাচ্ছ? তোমার মা না যেতে বারণ করেছে?
হিংসুকুটি জল খাবে মাসি, তাই আমি জল আনতে যাচ্ছি।
আমি জল দিচ্ছি, দাঁড়াও।
কি হলো হিংসুকুটি, তুমি উঠে দাঁড়ালে কেন? ওইটা কে? কি হিংসুকুটি, তুমি কার কথা বলছো? রূপা তো বুঝতেই পারছে না। এই হিংসুকুটি, তুমি কার কথা বলছো? রূপা তো পরিচিত কাউকে দেখতে পেলো না। জানি না, কিন্তু মনে হলো খুব চেনা কাউকে দেখছি। কোথায় হিংসুকুটি?
জানো পাতামে, মনে হচ্ছিল বাবা ছিল, কিন্তু বাবা থাকলে আমাদের দেখে ঠিক চলে আসতো। বাবা রূপাকে দেখে নাও আসতে পারে হিংসুকুটি, কিন্তু তোমাকে দেখে বাবা ঠিক আসবে, কারণ বাবা তোমাকেই বেশি ভালোবাসে। আমি ভুল দেখেছি বাদামে, বাবা এখানে কোথা থেকে আসবে? মা ঠিক বাবাকে খুঁজে বার করবে, দেখো। হ্যাঁ, এখন তুমি বসো।